হুগলি চুঁচুড়া পৌর এলাকার বসবাসকারী সকল সাধারণ মানুষের প্রাণ আজ ওষ্ঠাগত। ১ থেকে ৩০ নম্বর ওয়ার্ড বিশিষ্ট এই পৌরসভার অন্তর্ভুক্ত এলাকায় বসবাসকারী সমস্ত জায়গা, সমস্ত গলিপথ, রাজপথ ময়লা, নোংরা আবর্জনায় পরিবৃত্ত। চতুর্দিক থেকে বেরাচ্ছে দুর্গন্ধ এবং রোগ জীবাণুর প্রকোপ বৃদ্ধি হচ্ছে। সর্বস্তরে সমস্ত জায়গায় মশা মাছির উপদ্রব, যেন এই হুগলি চুঁচুড়া পৌরসভা রোগ জীবাণুর একটি স্তূপের মধ্যে বসে রয়েছে। ১ থেকে ৩০ এই ওয়ার্ডে এখন পৌরসভায় চলছে কর্মবিরতি। সেই কারণে কোনো জঞ্জাল বা নোংরা সাফাই কর্মীরা তারা কাজে নিযুক্ত হচ্ছে না এবং সর্বসাধারণ মানুষ আজকে এই অবস্থায় পড়ে রয়েছে। আমরা প্রত্যেক নাগরিক হুগলি চুঁচুড়া পৌরসভায় বসবাসকারী, তারা সঠিক সময়ে সঠিক যে কর, সেই কর কিন্তু বঞ্চিত রাখেন না। তারা পৌরসভাকে তাদের যে ন্যায্য যে কর, সেই কর দিয়ে থাকে। অথচ কেন সাধারণ মানুষ আজকে এই অবস্থায় হয়? আজকে প্রত্যেকটা মানুষের বাড়িতে বাচ্চা আছে এবং বিভিন্ন বয়স্ক মানুষরা রয়েছে, তারা কেন এই দুর্ভোগের শিকার হবে? তারা কেন রোগগ্রস্ত হবে? আজকে রাস্তা দিয়ে পথ চলা যেন দুর্বিষহ হয়ে উঠেছে। একে তো বর্ষাকাল, তার মধ্যে সমস্ত স্তরে সমস্ত জায়গায় আজকে নোংরা আবর্জনা স্তূপাকারে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে রাস্তার ধারে যে আস্তাকুঁড়েগুলো, সেগুলো যেন স্তূপাকারে জঞ্জালে অবস্থায় অবস্থিত হয়ে রয়েছে। কেন আমাদের এই দুর্ভোগের শিকার, সেটির কৈফিয়ত হুগলি চুঁচুড়া পৌরসভাকে দিতে হবে। আমরা প্রত্যেক যে নাগরিক কর, সেই নাগরিক কর কিন্তু আমরা প্রদান করে থাকি, তৎসত্ত্বেও কেন আমরা এরকম দুর্ভোগের শিকার হব বা আমাদের পরিবারের অন্তর্ভুক্ত সদস্যরা কেন রোগগ্রস্ত হবে? আজকে মশা, মাছি, এছাড়াও বিভিন্ন ধরনের বিষাক্ত কীট পতঙ্গে ভরিয়ে রয়েছে আমাদের এই হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর এলাকাগুলো। সেই কারণেই অবিলম্বে আমাদের এইটাই দাবি, হুগলি চুঁচুড়া পৌরসভাকে পরিষ্কার করা হয়, তাদের সঠিক যে সাফাই কর্মী রয়েছে তাদেরকে যথাযথ যাতে কাজে নিয়োজিত করা হয়, সেই আবেদন আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা রাখছি। হুগলি চুঁচুড়া পৌরসভার একজন সাধারণ মানুষ হয়ে আমরা এই আবেদন রাখি যে সত্বর যাতে এই হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত এলাকাগুলো যেন পরিষ্কার হয়, সাফাই কর্মীরা যাতে কাজে নিযুক্ত হয়, সেটি কিন্তু হুগলি চুঁচুড়া পৌরসভার যে পৌরপ্রধান তাকে তার দায়িত্ব নিতে হবে এবং সংশ্লিষ্ট দপ্তরে এখানে যে প্রশাসনিকরা রয়েছে তারা কিন্তু সেই দায়িত্ব যাতে তারা প্রতিপালন করে এবং রোগ মুক্ত করে তোলে এই হুগলি চুঁচুড়া পৌরসভাকে, জঞ্জাল মুক্ত করে তোলে এই হুগলি চুঁচুড়া পৌরসভাকে, এই আবেদন আমরা রাখছি।